Hey guys, welcome to Football Duniya. ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভীষণ কিন্তু এক্সাইটিং আপডেটসগুলো অনেকক্ষণ আগেই তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু সারাদিন বাইরে ছিলাম ভিডিওটা বানাতে অনেকটা রাত হয়ে গেল, জানি না কতজন দেখবে। তবে এইটুকু বলতে পারি, আপডেটসগুলো কিন্তু mohun bagan Supergiants এবং east bengal টু টিমসের সাপোর্টার্সের জন্যই ভীষণ এক্সাইটিং হতে চলেছে। প্রথমত পাঞ্জাব এফসির ঘরের দিকে কিন্তু নজর পড়েছে কলকাতার দুই প্রধানেরই। mohun bagan Supergiants এবং east bengal দুই দলই কিন্তু পাঞ্জাব এফসির দুজন হাই প্রোফাইল ফরেনারকে এই মুহূর্তে টার্গেট করেছে। mohun bagan Supergiants-এর নজরে রয়েছেন পাঞ্জাব এফসির এই সিজনে স্ট্যান্ড আউট পারফর্ম করা ডিফেন্ডার দিমিত্রাও চ্যাটজিয়াসিয়াস। এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট technically strong, rough and tough defender বলতে আমরা যে জিনিসটা বুঝি, এই ফুটবলারটি কিন্তু সেই রকমই। তার সঙ্গে তার ট্যাকলিং, হেডিং এবং ফিজিক্যালিটি সেগুলোও কিন্তু যথেষ্ট চোখে পড়ার মতো। mohun bagan Supergiants-এর প্রেজেন্ট কোচ অ্যান্টনিও লোপেজ হাবাস তিনি কিন্তু নিজে mohun bagan Supergiants ম্যানেজমেন্টকে রেকমেন্ড করেছেন এই দিমিত্রাওস চ্যাটজিয়াসিয়াস গ্রিক এই ডিফেন্ডারটিকে নেক্সট সিজনের জন্য সাইন করাতে, কারণ প্লেয়ারটির মার্কেট ভ্যালু কিন্তু খুব একটা বেশি নয় এবং mohun bagan Supergiants-এ এই মুহূর্তে যারা এক্সিস্টিং ফরেন ডিফেন্ডার্স রয়েছেন অর্থাৎ ব্র্যান্ডন হ্যাভেল এবং হেক্টর উস্তি, তাদের সঙ্গে কিন্তু নেক্সট সিজনে কন্ট্রাক্ট এক্সটেনশনে mohun bagan Supergiants যেতে পারে সেই ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই কিন্তু পাঞ্জাব এফসিরও এই সিজনে নজর কাড়া এই গ্রিক ডিফেন্ডার Dimitrios চ্যাটজিয়াসিয়াস এই ফুটবলারটিকে কিন্তু mohun bagan Supergiants management target করেছে। এবং তোমাদেরকে এইটুকু বলতে পারি, যেহেতু ফুটবলারটির মার্কেট ভ্যালু থ্রি করোড়ের মতো, সেদিক থেকে বিচার করলে কিন্তু mohun bagan Supergiants যদি ব্র্যান্ডন হ্যাভেল এবং হেক্টর উস্তেকে রিলিজ করে দেয় তাহলে কিন্তু এই ফুটবলারটিকে দলে নেওয়া তাদের পক্ষে যথেষ্ট ইজি হবে। তার কারণ mohun bagan Supergiants-এর কিন্তু যথেষ্ট ফিনান্সিয়াল সাপোর্ট রয়েছে, তো সেক্ষেত্রে তারা চাইলে কিন্তু ভালো মানের ফরেন ফুটবলারকে সাইন করাতেই পারে। অন্যদিকে east bengal ও কিন্তু বলা যায় এই সিজনের one of the most exciting attacking prospect Madih Talal, এই অ্যাটাকিং মিডফিল্ডারটির সঙ্গে কিন্তু শেষ পর্যন্ত কথাবার্তা বলতে শুরু করেছে। হ্যাঁ, যারা east bengal সাপোর্টার্স রয়েছে তারা কিন্তু ঠিকই শুনছো, মানে বলা যায় এই সিজনের one of the most exciting player Madih তালালের সঙ্গে কিন্তু east bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে, যদিও এখনো পর্যন্ত জাস্ট ইনিশিয়াল স্টেজেই কন্ট্যাক্ট হয়েছে। তো দেখা যাক কি হয়, madih তালালের ডিলটা east bengal ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত ফাইনালাইজ করতে পারে কিনা সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। ফুটবলারটির মার্কেট ভ্যালু কিন্তু খুব বেশি না, থ্রি করোড়ের মতো, যেটা কিন্তু ভিক্টর ভাস্কেসের মার্কেট ভ্যালুর থেকে জাস্ট কিছুটা বেশি। তবে ভিক্টর ভাস্কেসের থেকে হাজার গুণ ভালো ফুটবলার হচ্ছেন এই madih talal। এই ফুটবলারটিকে যদি নেক্সট সিজনের জন্য সাইন করাতে পারে east bengal, তাহলে কিন্তু এর থেকে ভালো আর কিছুই হতে পারে না।
অন্যদিকে Diamantakos, যার ব্যাপারে আমি বলেছিলাম east bengal management এক সপ্তাহ আগেও কিন্তু সেরকম কোনো ইন্টারেস্ট দেখায়নি, কিন্তু east Bengal coach Carlos Cuadrat তিনি কিন্তু নিজে বলেছেন যে দিয়ামান্তাকোসকে east bengal management try করে দেখতে পারে। তো সেই জন্য কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে কিছুটা হলো এই মুহূর্তে রেসে কিন্তু গিয়েছে east bengal management. তবে দিয়ামান্তাকোসকে সাইন করানো east bengal এর পক্ষে একেবারেই খুব একটা ইজি হবে না, এরকমটা তোমাদেরকে বলতেই পারি আমি। তো দেখা যাক কি হয়। অবভিয়াসলি আপডেটসগুলোর দিকে আমাদের নজর থাকবে, যখন যেরকম আপডেটস পাবো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো টাইম মতো। তো চলো ভিডিওটা এখন আমাদের এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।